নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das, Vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সরাসরি আমি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে বড় মা রয়েছে, তারপরে আরো তিনটি, তারপরে আরো দুটি পরপর মায়ের মূর্তি রয়েছে। তো তিনটি মায়ের আপনাদের এই লাইভের মাধ্যমে Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভে আপনারা দেখতে পাবেন। তো সরাসরি লাইভে দেখাবো। লাইভে দেখার জন্য আপনারা সর্বপ্রথমে যারা প্রথম আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদের আমি দেখাবো Kelejora গ্রামে কত দর্শনার্থীর ভিড় রয়েছে, সরাসরি আপনাদের দেখাবো। তবে একটা কথা বলে দিই বন্ধুরা, আমার ফাইভ জি নেটওয়ার্ক যতক্ষণ থাকবে এবং ঠিকঠাক লাইভ যতক্ষণ হবে ততক্ষণে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন সামনেই বড় মা প্রথমে চলে এসছে, আরো দুটি মা এখন বাকি আছে আসতে। আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই জায়গাতে কত ভিড় রয়েছে। তো চলুন আমার সাথে থাকুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমার একটা ফেসবুক চ্যানেল রয়েছে, আমাদের এখানে যে নানা রকম অনুষ্ঠান হয়েছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা কালকে পোস্ট করা আছে, সেটা কিন্তু লাইভের মাধ্যমে আমি দেখিয়েছি, প্রায় এক ঘন্টা লাইভ ছিল। তো চলুন ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, আর চলুন সাথে যাওয়া যাক। প্রথমে রয়েছে বড় মা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় মা রয়েছে। আর এই সাইডে দেখুন ভিড়টা, দেখুন ভিড়টা আপনারা দেখুন, এখানে আরেকটা মা আসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই আস্তে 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 আমাদের এখানে প্রচলিত এখনো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর গাড়ি। অনেক জায়গায় চার চাকাতে করে এই বিসর্জন হয়, কিন্তু আমাদের এই গ্রামে ঐতিহ্য, বাঙালির ঐতিহ্য আর এই গ্রামের যেটা আমাদের হয়ে আসছে সেটাই এখন এই যে দেখতে পাচ্ছেন গরুর গাড়ির মধ্যে বিসর্জন হয়। তো চলুন আপনাদের প্রথমে একটু আমি আগে নিয়ে যাই। আর দেখতে পাচ্ছেন মায়েরা বোনেরা প্রত্যেকে রয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমাদের গ্রামের প্রত্যেকটি মহিলারা, বন্ধুরা প্রত্যেকটি মহিলা আমাদের এই বিসর্জনে অংশগ্রহণ করে। তো চলুন লাইভের মাধ্যমে আপনাদের সরাসরি দেখাবো আমি। এই মুহূর্তে বার হয়ে গেছে দুটি মা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো একটা রয়েছে, আর প্রথমে রয়েছে আমাদের বড় মা। চলুন আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের মধ্যে অনেক তার, যে তারগুলি নিচের মধ্যে ঝুলে গেছে এখনো, সেই তারগুলি একটা বাঁশের মধ্যে আকসা করে সেটা তোলা হচ্ছে।
এই যে আর একটা আসছে, পরপর তিনটে আছে। বলো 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 একবার হাঁকা হাঁকা।
বলো বলো কালী মাইকে জয়।
এই বছর কদিন রইল? ও একবার সাত দিন, মানে একদিন করে বাড়বে তাই তো? বন্ধুরা আপনাদের দেখিয়ে দিই কেলেজোড়ার যে সর্বজনীন দুর্গা মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সর্বজনীন দুর্গা মন্দির রয়েছে। এটা আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে শিব মন্দির ষোলো আনার। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করব একসাথে আমি তিনটি মায়ের দর্শন করাবো। তো আপনারা এখন সরাসরি Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলে লাইভের মাধ্যমে দেখছেন। যারা প্রথম হয়ে সর্বপ্রথম এই চ্যানেলে আসছেন তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিড়টা দেখুন, এখানের ভিড়টা একবার আপনারা দেখুন। আমি ক্যামেরাটা তুলে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আপনাদের বলে দিই, আপনারা সরাসরি Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলে আপনারা দেখছেন এই মুহূর্তে। আর আমি রয়েছি এখন Kelejora গ্রামে। চলুন বন্ধুরা, যারা আসতে পারেননি আমাদের Kelejora গ্রামের সাথে আপনারা যুক্ত আছেন এবং যদি মানে যারা এখানে বসবাস করেন বাইরে রয়েছেন, তো তাদেরকে বলি আপনারা অবশ্যই দেখবেন এবং আপনাদের যে বন্ধু বান্ধব রয়েছে তাদের সাথে শেয়ার করবেন। আমি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, অনেক সময় লাইভ করে থাকি। তো চলুন একটু আমি আগে আবার যাওয়ার চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন পরপর তিনটি মায়ের মূর্তি যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি আমাদের যে রায়পাড়া রয়েছে সেখানে ক্রস করছি। আর এই সাইডে একটা দেখতে পাচ্ছেন হনুমান মায়ের মন্দির রয়েছে। জয় শ্রীরাম। তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করব এই বিসর্জনের মাধ্যমে। রাস্তার মধ্যে যেগুলি থাকবে আপনাদের সেগুলো অবশ্যই আপনাদের দর্শন করাবো। তো বন্ধু আপনাদের একটা কথা বলে দিই, আমাদের এই Kelejora গ্রামে আপনারা শহর বাজারে বা অনেক জায়গায় আপনারা ঠাকুর বিসর্জন দেখেছেন, কিন্তু আমাদের এই Kelejora গ্রামে এখনোই দেখুন এই যে গরুর গাড়ি রয়েছে, এই গরুর গাড়ি, গরুর গাড়িতে করে কিন্তু বিসর্জন করা হয়। তো তো চলুন আপনাদের আমি আরো যাওয়ার চেষ্টা করব। আগে আগে বড় মা রয়েছে।
বন্ধুরা, ঢাক অনেকগুলি রয়েছে, তা তার মধ্যে এখন যে মায়ের মূর্তি রয়েছে বড় মা, তার আগে যে ঢাকগুলি রয়েছে সেগুলো আপনাদের দেখা দেখানোর চেষ্টা করব। আর আগে দেখতে পাচ্ছেন আরো একটা কালী রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিনটি মায়ের মূর্তি রয়েছে, তবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আরো একটা মায়ের মূর্তি রয়েছে, চলুন সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি এই লাইভের মাধ্যমে। চলুন আমি একটু যাওয়ার চেষ্টা করছি আগে। এই যে আরো একটা রয়েছে, চলুন আমি একটু দৌড়ে যাবো আর আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। মানে টোটাল আপনারা এই মুহূর্তে তিনটি মায়ের দর্শন করতে পারবেন আপনারা একই সাথে বাড়িতে বসে। চলুন আমি সামনে যাচ্ছি আর দেখাবো। এটা কোনটা বটে? রায়পাড়াটা নাকি? এই যে মায়ের মূর্তিটা দেখছেন এই মুহূর্তে, এটা কিন্তু আপনাদের বন্ধু বলে দিই, যেটার সামনে আমি এখন এসে গেছি সেটা কিন্তু একটা মানে ট্রাক্টর যে আছে, ট্রাক্টরে করে এই মায়ের মূর্তিটি মানে বিসর্জন হবে। এটা হচ্ছে আমাদের যে রায়পাড়া রয়েছে সে রায়পাড়ার। চলুন আপনাদের ক্যামেরাটা একটু ঘোরাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই দেখতে পাচ্ছেন এই সাইডে অনেকে আছে।
চলুন একটু আপনাদের সামনে থেকে আমি দর্শন করাই। এখানে খুব জোর নাচ চলছে, সেটা দেখাবো। একদম বন্ধুরা, এটা হচ্ছে রায়পাড়ার যে মা কালী রয়েছে, মা তো সবার, ধর্ম যার যা মা সবার। তবে এটা রায়পাড়াতেই পুজোটা হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা কি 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 বলছে, এটা কি বাজনা বলছে? সিং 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 বাজনা। তো সিং বাজনা আপনাদের এখন দেখাচ্ছি। এখানে ছেলেরা তো নাচানাচি করছে, তার সাথে মেয়েরাও কিন্তু ডান্স করে চলেছে এখানে। দেখতে পাচ্ছেন মানে প্রত্যেকের এই উল্লাস দেখুন না। আগে মেয়ে মানে তিন চারটি এখানে কালী আসছে, আর এখানে কালী ছেলেরা ডান্স করছে, এখানে মেয়েরা ডান্স করছে। দেখতে পাচ্ছেন কত ভিড় হয়েছে। এটা হচ্ছে আমাদের গ্রামের মেয়ে, খুব আনন্দ ফুর্তিতে থাকে। আর আমি এইভাবে আপনাদের দেখাতে দেখাতে দেখতে পাচ্ছেন আমি রোড সাইডে চলে এসেছি। রোড সাইডে কি ভিড় রয়েছে দেখুন, ভিড়টা এরকম রয়েছে। আর এই প্রথমেই যে কালী দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের যে রায়পাড়া রয়েছে, রায়পাড়া থেকে সেখানে সিং বাজনা দেখতে পাচ্ছেন আপনারা, সিং বাজনা বাজছে, খুবই সুন্দর।
বন্ধুরা, প্রশাসনের খুবই ভালো ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে থানা, আমাদের যে বারাবনি থানা রয়েছে, আমাদের যে বারাবনি থানা রয়েছে সেখান থেকে একটা সিভিক দিয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই তারা মানে ভালোভাবে এখানে যে পুজো মানে বিসর্জনের যে ব্যবস্থা রয়েছে সেটা তারা খুবই সুন্দরভাবে সুষ্ঠুভাবে পার করার জন্য চেষ্টা করছে। আর বন্ধু, আমি যখন যেখানে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোমানি, দোমানি থেকে আর এই সাইডটা, আর এই সাইডটা রয়েছে যে লালগঞ্জ রোড রয়েছে, সেই লালগঞ্জ রোডে আপনারা যেতে পারবেন। আপনারা সরাসরি এখন লাইভের মাধ্যমে দেখছেন Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলের মাধ্যমে। বলো, কোথায় গেছিলে?
ঘর যাবো, জামুটা দিকে আসছে।
ও
এখন তো ওই জন্য থাকি না।
ও এখান থেকে এলে এখন বিসর্জন আছে তোমাদের নাকি?
হ্যাঁ, বিসর্জন মনে হয় আজ আছে, আমি জানি না সঠিক।
মনে হয় আছে, কালকে ছিল
কাল হয় না, কাল প্রোগ্রাম ছিল।
মনে হয়, আজকে হবে।
আজ
তোমার এখানে কি বলছে, নপাড়া না?
পানি ফোলা কররাবাই, কররাবাই পানি ফোলা।
ও ঠিক আছে। বন্ধুরা, যার সাথে আমি এখন কথা বললাম, তো নপাড়া পানিফোড়া যে রয়েছে সেখানে মানে মায়ের মূর্তিও আজকেই বিসর্জন হবে। আর দেখতে পাচ্ছেন একটা, এবারে দেখাবো আপনাদের।
আর আসবে এখন।
চারটে কালীর মহলটা কেমন আছে?
না, বল বল কিছু বল। তো বন্ধুরা, এইভাবে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের যে রোড রয়েছে রোডের উপরে। করে চুপচাপ দাঁড়ান দিলে, যে চুপচাপ দাঁড়ান দিলে।
রাইট।
একজন আসতে বলেছিলাম, কই এলো ভাই? কাটতে লাগছে লাইভটা, কেটে দেবো। একজন আসতে বলেছিলাম, মোবাইলে Video বানাবো আমি কাল্লা থেকে, ব্যাক করে দেবো।
তারপরে যাওয়া।
এলে কই ও?